হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী যারা এসএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন শুরু কবে, শেষ কবে, জন্ম তারিখ, উচ্চতা ও ওজন কত হবে সব কিছু আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। দীর্ঘ প্রায় এক বছর পর বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। যখন কোনো বাহিনীতে বিজ্ঞপ্তি প্রকাশ হয়, প্রথমে আমরা যে বিষয়টা দেখব, বিজ্ঞপ্তিতে উল্লেখিত বয়স, ওজন এবং উচ্চতা সঠিকভাবে সব কিছু ঠিক আছে কিনা তা যাচাই বাছাই করব। যেমনটা দেখতে পাচ্ছেন, পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 5 ইঞ্চি লম্বা হলেই হবে এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি লম্বা হতে হবে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় পুরুষ প্রার্থী হতে 30 ইঞ্চি এবং বুক ভরা শ্বাস নেওয়া অবস্থায় 32 ইঞ্চি হতে হবে। মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং বুক ভরা শ্বাস নেওয়া অবস্থায় 32 ইঞ্চি হতে হবে। আর এখানে কিন্তু অবশ্যই অবিবাহিত হতে হবে। এখন আমরা দেখব কোন কোন ট্রেড মূলত এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এবং জন্মসাল যাচাই কিভাবে করব। সাধারণ ট্রেড যারা জিডি পদে আবেদন করবেন তাদের ক্ষেত্রে এখানে বলে দেওয়া আছে 1/2/2026 তারিখ ধরে যাদের বয়স 17 বছর থেকে 20 বছরের মধ্যে। আমি আপনার সুবিধার্থে আরও সহজ করে বুঝিয়ে বলছি, আপনাদের যাদের জন্ম 1/2/2006 সাল থেকে 1/2/2009 সালের মধ্যে, তারা শুধুমাত্র জিডি পদে আবেদন করতে পারবেন। এরপর এই যে সাধারণ ট্রেডটি আছে, এই ট্রেডের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, যেটা মাদ্রাসা, কারিগরি উন্মুক্ত এবং স্কুল থেকে হতে পারে। যদি আপনি 3 পয়েন্ট পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবার আসি পরের ট্রেড, যেটা হচ্ছে টেকনিক্যাল ট্রেড বা টিটি। এই পদটির ক্ষেত্রে কিন্তু নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে এই পদের ক্ষেত্রে এক বছরে বৃদ্ধি করা হয়েছে, যেমন 1/2/2026 ধরে যাদের বয়স 17 থেকে 21 বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। এখন বয়স হিসেবটা কিভাবে করবেন? যাদের বয়স 1/2/2005 সাল থেকে 1/2/2009 সালের মধ্যে যাদের জন্ম তারিখ থাকবে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন।
আর এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এসএসসি ভোকেশনাল হতে কারিগরি বিষয়সমূহ থেকে নিম্নতম 3 পয়েন্ট পেতে হবে এবং এসএসসি বা সমমান পরীক্ষা মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষা থেকে যারা 3 পয়েন্ট পেয়েছেন এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠানে যদি টেবিল 1 অনুযায়ী যদি আপনার 3 মাস মেয়াদি কোর্স করে থাকেন তাহলে কিন্তু জেনারেল প্রার্থীরাও এখানে আবেদন করতে পারবেন। তবে জেনারেল প্রার্থীদের সবচেয়ে ভালো হবে সাধারণ ট্রেড জিডি পদটি। এখানে কোনো ধরনের ট্রেড কোর্সের সার্টিফিকেট প্রয়োজন পড়বে না, শুধুমাত্র এসএসসিতে 3 পয়েন্ট হলেই আপনি আবেদন করতে পারবেন। এবার দেখব আবেদন ফি বিষয়টা। আমরা যদি উল্লেখ করি সেটা হচ্ছে আবেদন ফি মাত্র 300 টাকা। এখন আসি আবেদন শুরু কবে। আবেদন শুরু 21শে ডিসেম্বর 2024 এবং শেষ হবে 31 জানুয়ারি 2025 সাল পর্যন্ত। তো বন্ধুরা, এই ছিল আজকে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি। এরপর যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।